আরে দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা দেখা যখন শুরু করলেন তাহলে অবশ্যই একটু শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন না, বেশ ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে চলেছি। লুচি পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই চিকেন দোপেঁয়াজা দারুণ লাগবে। তাহলে আর বকবক না করে চলুন আগে রেসিপিটা শুরু করি, তারপর আবার আমার বকবক শুরু করব। চিকেন দো পেঁয়াজার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে আলু, ছোট করে কেটে রাখা টমেটো, দুরকমভাবে কেটে রাখা পেঁয়াজ, গোটা রসুন, কারণ গোটা রসুন খেতে আমরা সকলে ভীষণ ভালোবাসি, আর কাজু, চারমগজ, কিশমিশ বাটা, আদা রসুন বাটা। এই যে একটা পেঁয়াজ এইভাবে কেটে নেওয়া হয়েছে, আরেকটাকে একটু বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। এই দুরকমভাবে পেঁয়াজ কেটে নিলেই হয়ে যায়। একটুখানি টক দই লাগবে, তাই একটা বাটির মধ্যে দইটাকে ফেটিয়ে রাখা হয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বড় করে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেটাকে প্রথমে ভেজে নামিয়ে নেওয়া হলো। এবার একটুখানি কুচি করে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেইটাকে দিয়ে একটুখানি লবণ দিয়ে বেটে রাখা চারমগজ, কাজু, কিশমিশ, আদা রসুন বাটা সমস্ত কিছুকে দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। একটুখানি কষানো হয়ে গেলে তারপর আগে থেকে ধুয়ে রাখা যে চিকেনটা ছিল সেই চিকেনটাকে এর মধ্যে দিয়ে এবার ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো আর টক দইটা। এবার ভালোভাবে এটাকে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার একে একে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর রঙটাকে সুন্দর করে নেওয়ার পালা। হলুদটা পড়লে পরে এই রঙটা দেখুন কত সুন্দর হয়ে যাবে এবার আস্তে আস্তে। আর টক দই পড়েছে না, কালারটা এত সুন্দর লাগে। এবার চলে আসলো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আহ দারুণ, মানে আমার এই এডিট করতে করতে আমার জিভের অর্ধেক জল চলে আসে। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা ছিল, সেই কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যত সময় না এর থেকে তেল ছেড়ে আসছে। দেখে বুঝতেই পারবেন কষানো হয়ে গেলে। এই যে দেখুন মাংসের থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে, কতটা লোভনীয় লাগছে। আর এই কষাতে কষাতে যদি কষা মাংস আপনি না খান তাহলে আপনি আর কিসের মাংস প্রেমী? আমরা তো কষানোতেই মনে হয় অর্ধেক মাংস শেষ করে দিই। এরপর আগে থেকে যে কেটে রাখা বড় সাইজের পেঁয়াজগুলো ছিল কষানো হয়ে গেলে সেই পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। আর নামানোর আগে কাসুরি মেথি ওপর থেকে দিয়ে নামিয়ে নিলে একদম তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর রেসিপিটা কিন্তু একদমই সহজ রেসিপি, তাই যারা একটু স্পেশাল কিছু রান্না করবেন বলে ভাবছেন তারা অবশ্যই কিন্তু এই চিকেন দোপেঁয়াজাটা ট্রাই করতেই পারেন। কারণ সবসময় ওই ঝোল না করে এরকম একটু চিকেন দোপেঁয়াজা, তার সঙ্গে এরকম গরম গরম ফুলকোর লুচি, সামনেই তো শীত পড়ছে, মানে পড়েই গেছে, তাই শীতের সময়টা এইরকম রাত্রেবেলা গরম গরম ফুলকো লুচির সঙ্গে যদি এক বাটি চিকেন দোপেঁয়াজা থাকে তাহলে রাতের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ দারুণ হবে। রেসিপিটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। এরকম সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন আর অবশ্যই একটি লাইক করবেন। আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।